অতিরিক্ত উৎপাদনের জন্য ফুলকপির দাম তলানিতে গিয়ে ঠেকেছে। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছয় পূর্ব বর্ধমানের PURBASTHALI এলাকার ফুলকপি চাষিরা গবাদি পশুদেরকে সেই ফুলকপি খাইয়ে দিচ্ছিলেন। এবার এই পরিস্থিতির বদল ঘটাতে উদ্যোগ গ্রহণ করল সরকার। সুফল বাংলার মাধ্যমে সবজি বিক্রি করার জন্য এবার সরকারি মূল্যে সবজি কেনার কাজ শুরু হলো।
বলতে ভালো লাগে, আপনি বসিয়ে থেকে সরাসরি বসিয়ে থেকে হয়ে গেছে।
পূর্ব বর্ধমানের PURBASTHALI ১ নম্বর ব্লকের নিমতলা এলাকার কিষাণ মান্ডিতে উপস্থিত মন্ত্রী স্বপন দেবনাথ। সাত সকালে কৃষকদের সঙ্গে কেনা হচ্ছে ফুলকপি সহ নানান ধরনের সবজি সরকারি মূল্যে এবং বাছাই করা সবজি কেনা হচ্ছে সরকারের সুফল বাংলা স্টলের মাধ্যমে, সেগুলো যাতে বিক্রি করা যায় বিভিন্ন জায়গায়। যে অভাবী বিক্রির মধ্যে পড়েছেন কৃষকরা, এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সরকারি সহায়ক মূল্যে যেমন ধান কেনা হচ্ছে, তেমনি এবার সরকারি সহায়ক মূল্যে সবজি কেনার কাজ শুরু হলো। ফুলকপি, বেগুন সহ অন্যান্য শীতকালীন সবজি কেনা হচ্ছে সরকারি নির্ধারিত বিশেষ মূল্যে। PURBASTHALI ১ নম্বর ব্লকের কিষাণ মান্ডিতে সাত সকালে উপস্থিত হয়েছেন কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে। সরকারি মূল্যে বাছাই করা সবজি কিনে নেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সুফল বাংলা স্টলের মাধ্যমে সেই সমস্ত সবজি বিক্রি করা হবে বলে মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছেন। PURBASTHALI ব্লকের বিস্তীর্ণ এলাকায় সবজি চাষ হয়। উৎপাদিত ফুলকপি নিয়ে যথেষ্ট সমস্যায় পড়েছেন এতদ অঞ্চলের কৃষকরা। ফুলকপির দাম যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তার ফলে মারাত্মক আর্থিক ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এবার সরকারের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করা হলো। সরাসরি কৃষকদের কাছ থেকে শীতকালীন সবজি কেনা শুরু করা হয়েছে এবং বাছাই করা সবজি সুফল বাংলার স্টলের মাধ্যমেই রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়া হবে। ৫ টাকা দরে কেনা হচ্ছে ফুলকপি। যেখানে খোলা বাজারে ১ টাকা কি ১.৫ টাকা দাম পাচ্ছেন কৃষকরা, সেখানে সরকারের তরফ থেকে ৫ টাকা দাম দিয়ে ফুলকপি কেনার কাজ শুরু হয়েছে। এছাড়াও বেগুন, অন্যান্য বিশেষ শীতকালীন সবজি কেনার কাজ শুরু হয়েছে। কৃষকরা যথেষ্ট খুশি সরকারের এই উদ্যোগে। অন্যান্য এলাকাতেও সরকারি সহায়ক মূল্যে যাতে সরাসরি কৃষকদের কাছ থেকে উৎপাদিত সবজি কেনা হয় সেই বিষয়েও আবেদন করছেন এলাকার কৃষকরা। সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা যেমন উপস্থিত রয়েছেন, মন্ত্রী স্বপন দেবনাথ তিনিও উপস্থিত রয়েছেন এই শীতকালীন সবজি ক্রয়ের কর্মসূচিতে।
তেমনি বলছেন ফুলকপি যখন দাম পাচ্ছে না, ফুলকপি সরকার কিনে নাও। বলুন 1 টাকায় বিক্রি করছে 5 টাকা, চাষিরা উপকৃত হবে না? যারা আছে নগদ টাকায় 5 টাকায় সরকার কিনে নেবে। যেখানে ফুলকপি হয় না সেখানকার মানুষের স্বার্থে পাঠিয়ে দেবেন। বাংলার সুফল বাংলা চলে ফুলকপি কলকাতায় ওই জায়গায় বিক্রি হবে। আপনারা দিন ফুলকপি। আজকে আমাদের গতকাল এখান থেকে 500, আজকে আমাদের 2000 ফুলকপি টার্গেট আছে, যারা দিতে চান দিন। আর একটা কথা মনে রাখবেন, আমি আড়তদারও বলে দিচ্ছি, চাষিদের স্বার্থে কিষাণ মান্ডি হয়েছে, এটা অন্য ব্যবসা, আর শুধু আড়তদারদের ব্যবসা করার জন্য নয়, চাষিদের স্বার্থে। কোনো আড়তদার যদি মনে করে যে আমার কাছে ফুল যদি না দেয় আগামী দিন আমি নেবো না, তাও হবে না, আমরা ঠিক করছি। চাষি ন্যায্য দাম পাক।
চাষি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, যারা জমিতে ফসল ফলায়। করে গিরি একরকম। কালকেও ধান কেনার ক্ষেত্রে আমি চিৎকার করেছি, প্রকৃত চাষিকেই ধান দিতে হবে। ধান রুইলাম না, কিষাণ কার্ড আছে বলে ধান দিয়ে দিলাম অন্য মাস বা তা হবে না। আপনারা যারা কৃষক জমিতে ফলিয়েছিলেন, আসুন ফুলকপি দিন, সরকার মমতাদিকে ধন্যবাদ জানাবে। এখন তোমরাই বাজারে বলেছে ফুলকপি বিক্রি নেই, গরুতে খাচ্ছে, মমতাদি নজর আসা বলো বাজার থেকে কিনে নাও সব, চাষি যাতে ক্ষতি।